নমস্কার, Odvut Othocho Bastab এর আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি SuSuobhan. বন্ধুরা, আজকের এপিসোডটা আমরা কোনো রকম ভনিতা না করে, কোনো রকম ভূমিকা না দিয়ে সোজা মেইন টপিকে ঢুকে যাব। কারণ আজ যে খবরটা আমি আপনাদের দেব সেটা শোনার পর আপনাদের রক্ত গরম হতে বাধ্য। এটা শুধু একটা খবর নয়, এটা ভারতের সার্বভৌমত্বের ওপর, ভারতের আত্মসম্মানের ওপর একটা সরাসরি আঘাত। আপনারা ভাবুন, ভারত সরকার পয়সা দিয়ে চুক্তি করে আমেরিকা থেকে পৃথিবীর অন্যতম সেরা অ্যাটাক হেলিকপ্টার অ্যাপাচে কিনছে। সেই হেলিকপ্টার একটা কার্গো বিমানে করে যখন ভারতের দিকে আসছে, মাঝপথে একটা দেশ যার নাম তুরস্ক, সে বলল, না, আমার আকাশসীমা দিয়ে এই বিমান যেতে দেওয়া হবে না। ভাবতে পারছেন স্পর্ধা? তুচ্ছ নগণ্য একটা দেশ যার নিজের অর্থনীতি রসাতলে, সে আজ ভারতকে চোখ রাঙাচ্ছে, সে আজ ভারতের ডিফেন্স কেনাকাটায় বাধা দেওয়ার দুঃসাহস দেখাচ্ছে। আজকের এই এপিসোডে আমরা এই ঘটনার প্রত্যেকটা পরত খুলে দেখব। আমরা বিশ্লেষণ করব যে তুরস্ক কেন এই কাজ করল, এর পেছনে আসল কারণটা কি। শুধু কি একটা ন্যাশনাল ডে বয়কট করা, নাকি এর পেছনে লুকিয়ে আছে পাকিস্তান আর আজারবাইজানের কোনো গভীর ষড়যন্ত্র? আর সবচেয়ে বড় কথা, ভারতের এখন কি করা উচিত? একটা সফট স্টেট হয়ে বসে থাকা, নাকি Chanakya Niti প্রয়োগ করে এর যোগ্য জবাব দেওয়া? শেষ পর্যন্ত দেখুন, কারণ এই বিশ্লেষণটা আপনার জানা দরকার। ঘটনাটা খুব সরল। ভারত সরকার 2020 সালে মার্কিন কোম্পানি বোয়িংয়ের কাছ থেকে একটা চুক্তি করে, প্রায় $600 মিলিয়ন চুক্তি। কিসের জন্য? ভারতীয় সেনাবাহিনীর জন্য 6টি AH-64E Apache attack helicopter কেনার জন্য। এগুলোকে ট্যাঙ্ক ব্লাস্টার বলা হয়। এই অ্যাপাচে হেলিকপ্টারের শেষ ব্যাচটা, অর্থাৎ শেষ কিছু হেলিকপ্টার আমেরিকা থেকে ভারতে আসার কথা ছিল। এখন এই বিশাল হেলিকপ্টার তো আর নিজে থেকে উড়ে আসতে পারে না, এগুলোকে একটা বিশাল কার্গো বিমানে চাপিয়ে আনতে হয়। বোয়িং এই ট্রান্সপোর্টের দায়িত্ব দিয়েছিল ইউক্রেনের একটি কোম্পানিকে, যার নাম অ্যান্টানভ এয়ারলাইন্স। এই কোম্পানি এই ধরনের মিলিটারি ট্রান্সপোর্টের জন্য বিখ্যাত। সব কিছু ঠিকঠাক ছিল, বিমানটা আমেরিকা থেকে ছাড়লো। তাদের যে নির্দিষ্ট রুট, সেই রুট অনুযায়ী সে প্রথমে আটলান্টিক পার করে ইউকে আসে, তারপর সেখান থেকে তুরস্ক হয়ে ভারতে ঢোকার কথা। এই রুটটা বহু পুরনো এবং বহুবার ব্যবহৃত। কিন্তু তুরস্কের আকাশে ঢোকার আগেই তুর্কি সরকার জানিয়ে দেয়, এই বিমানকে আমরা আমাদের এয়ারস্পেস ব্যবহার করার অনুমতি দেব না। ব্যাস, প্লেন আটকে গেল। ভারতের জন্য আসা ডিফেন্স সরঞ্জাম, ভারতের টাকা দিয়ে কেনা জিনিস মাঝপথে আটকে দিল তুরস্ক। কেন? কিসের এত বড়াই? মিডিয়াতে যে কারণটা দেখানো হচ্ছে সেটা হলো, ভারত নাকি সম্প্রতি তুরস্কের ন্যাশনাল ডে অনুষ্ঠান বয়কট করেছিল।
মানে ওদের স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে ভারত সরকার কোনো প্রতিনিধি পাঠায়নি, আর এই রাগের চোটে তুরস্ক নাকি এই কাজ করেছে। এই কথাটা শুনে আমার হাসি পাচ্ছে। প্রথমত, ভারত একদম ঠিক কাজ করেছে। যে দেশ খোলাখুলি আমাদের শত্রু পাকিস্তানকে সমর্থন করে, যে দেশ রাষ্ট্রসংঘে গিয়ে কাশ্মীর নিয়ে জ্ঞান দেয়, যে দেশ পাকিস্তানের সব রকম সন্ত্রাসবাদী কার্যকলাপে মদত দেয়, তার ন্যাশনাল ডেতে আমাদের যাওয়ার কোনো দরকারই নেই। আমরা ওদেরকে কোল্ড শোল্ডার দেখিয়েছি, এটা একেবারে সঠিক ডিপ্লোম্যাটিক পদক্ষেপ। কিন্তু আপনারা কি সত্যি বিশ্বাস করেন যে শুধু এইটুকুর একটা কারণে তুরস্ক এত বড় একটা পদক্ষেপ নিল? না, এটা তো একটা বাহানা মাত্র। আসল কারণটা অনেক গভীর। আসল কারণ হলো তুরস্কের নব্য সুলতান রিসেপ তাইয়িপ এরদোয়ানের নিও অটোমান সাম্রাজ্যের খোয়াব। এরদোয়ান স্বপ্ন দেখেন যে তিনি একবিংশ শতাব্দীর খলিফা হবেন, তিনি গোটা মুসলিম বিশ্বের নেতা হতে চান। আর এই নেতা হওয়ার পথে তার দুটো বাধা আছে, প্রথমটা সৌদি আরব আর দ্বিতীয়টা ভারত। ভারত কেন? কারণ ভারত একটা সফল গণতান্ত্রিক বহুত্ববাদী দেশ, যেখানে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনসংখ্যা বাস করে। ভারতের মডেলটা যদি সফল থাকে, তাহলে এরদোয়ানের এই কট্টরপন্থী মৌলবাদী মডেলটা কেউ গ্রহণ করবে না। আর তাই এরদোয়ানের দরকার এমন একজন পার্টনার যে ভারতের বিরুদ্ধে কাজ করতে রাজি। আর এই পার্টনারটাকে আমাদের সবার প্রিয় ভিখারি সন্ত্রাসবাদী রাষ্ট্র পাকিস্তান। এইখানেই আসল খেলাটা শুরু হচ্ছে। আপনারা হয়তো থ্রি ব্রাদার্সের কথা শুনেছেন, তুরস্ক, পাকিস্তান আর আজারবাইজান। এই তিনটে দেশ মিলে একটা অশুভ চক্র তৈরি করেছে, যার একমাত্র লক্ষ্য হলো ভারতকে কোণঠাসা করা। আপনারা ভাবছেন আমি বাড়িয়ে বলছি, কিন্তু তার আমি প্রমাণ দিচ্ছি। এক, সামরিক আতাত। এই তিনটি দেশ মিলে নিয়মিত সামরিক মহড়া করে, একে অপরের ডিফেন্স টেকনোলজি শেয়ার করে। তুরস্কের ড্রোন আজ আজারবাইজান ব্যবহার করে Armenia র বিরুদ্ধে, আবার সেই ড্রোনই পাকিস্তান ব্যবহার করার জন্য লাফালাফি করে। দুই, কাশ্মীর ইস্যু। রাষ্ট্রসংঘের মঞ্চে তুরস্ক আর আজারবাইজান এই দুটো দেশই পাকিস্তানের থেকেও বেশি গলা ফাটিয়ে কাশ্মীর নিয়ে ভারতের বিরুদ্ধে কথা বলে। তিন, অপারেশন সিন্দুর। আপনারা হয়তো জানেন না, যখন ভারত পাকিস্তানের ভেতরে ঢুকে সন্ত্রাসবাদীদের সাফ করেছিল, তখন এই তুরস্কের মিলিটারি অফিসিয়ালসরা পাকিস্তানে বসে পাকিস্তানের গুপ্তচর সংস্থাকে সাহায্য করছিল। এটা সরাসরি ভারতের বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করার সামিল। চার, সাইবার ওয়ার। এই যে আপনারা সোশ্যাল মিডিয়াতে এক্স বা ইনস্টাগ্রামে হঠাৎ হঠাৎ ভারত বিরোধী হাজার হাজার পোস্ট দেখেন, পুরনো কোনো বাংলাদেশের ভিডিওকে দেখুন ভারতে মুসলিমদের ওপর অত্যাচার হচ্ছে বলে চাপিয়ে দেওয়া হচ্ছে, এই প্রোপাগান্ডার ফ্যাক্টরিটা চলে এই তিনটি দেশ থেকে। পাকিস্তান, তুরস্ক আর আজারবাইজানের IT cell দিনরাত এক করে ভারতের বিরুদ্ধে বিষ ছড়াচ্ছে।
তো যখন ভারত এদের ন্যাশনাল ডে বয়কট করে, তখন সেটা শুধু একটা অনুষ্ঠান বয়কট করা নয়, এটা এই অশুভ চক্রের বিরুদ্ধে একটা বার্তা। আর সেই বার্তার জবাবেই তুরস্ক তার আসল রূপটা দেখালো। অ্যাপাচে হেলিকপ্টার আটকে দিয়ে ওরা বোঝাতে চাইলো যে আমরাও তোমাদের ক্ষতি করতে পারি। তুরস্কের এই আস্ফালন দেখে আপনাদের মনে হতে পারে যে তুরস্ক না জানি কত বড় শক্তিশালী দেশ। আসুন আপনাদের আসল সত্যিটা বলি। তুরস্ক একটা কাগুজে বাঘ। অর্থনৈতিকভাবে এই দেশটা ধ্বংস হয়ে গেছে। এরদোয়ানের একটা অদ্ভুত ইকোনমিক থিওরি আছে, যেটাকে বলে এরদোয়ানিক্স। সারা পৃথিবীর অর্থনীতিবিদরা বলেন যে দেশের মুদ্রাস্ফীতি বাড়লে সুদের হার বাড়াতে হয়, আর এরদোয়ান বলেন না, আমি সুদের হার কমাবো। এর ফল কি হয়েছে? তুরস্কের যে কারেন্সি লিরা, সেটা টয়লেট পেপারের থেকেও সস্তা হয়ে গেছে। আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি তখন এক তুর্কি লিরা মানে ভারতীয় টাকায় 2 টাকার কিছু বেশি। আপনারা ভাবুন, একটা সময় ছিল মাত্র কয়েক বছর আগে 1917-18 সালেও এক লিরা মানে প্রায় 8 থেকে 10 টাকা ছিল। সেখান থেকে আজ 2 টাকায় এসে ঠেকেছে। মানে ওদের দেশের অর্থনীতিটা কোন রসাতলে গেছে সেটা শুধু কল্পনা করুন। ওদের জিডিপি গ্রোথ তলানিতে, ওদের দেশে বেকারত্ব চরমে, মানুষ খেতে পারছে না, আর সেই দেশে সুলতান স্বপ্ন দেখছে অটোমান সাম্রাজ্য বানানোর। উল্টো দিকে ভারত আজ পৃথিবীর দ্রুততম গতিতে বাড়তে থাকা অর্থনীতি। আমরা খুব শীঘ্রই পৃথিবীর তৃতীয় বৃহত্তম ইকোনমি হতে চলেছি। আমাদের সেমিকন্ডাক্টর প্ল্যান্ট বসছে, আমাদের ম্যানুফ্যাকচারিং সেক্টর টেক অফ করছে। এইখানেই ভারতের শক্তি। তুরস্কের সাথে আমাদের যে বাণিজ্য হয় তাতে আমরা তুরস্ককে এক্সপোর্ট করি অনেক বেশি আর ইম্পোর্ট করি অনেক কম। গত বছরও আমাদের এক্সপোর্ট প্রায় $1 বিলিয়ন কমে গেছে। তাতে কি ভারতের কিছু এসে গেছে? কিচ্ছু না। ভারতের মোট এক্সপোর্টের মাত্র 1 থেকে 1.5% আমরা তুরস্কে পাঠাই। ভারত যদি কালকে তুরস্কের সাথে বাণিজ্য বন্ধ করে দেয়, ভারতের কিচ্ছু হবে না। আমরা 100 রকম নতুন বাজার খুঁজে নেব, কিন্তু তুরস্কের ইন্ডাস্ট্রি বসে যাবে। এইখানেই আমার আসল ক্ষোভ। তুরস্ক যখন আমাদের বিরুদ্ধে এত বড় একটা পদক্ষেপ নিল, ভারত সরকার কি করলো? আমরা ন্যাশনাল ডে বয়কট করেছি, ব্যাস। এটা কি যথেষ্ট? আমার মনে হয় এটা একটা অত্যন্ত দুর্বল এবং লজ্জাজনক প্রতিক্রিয়া। আপনি একটা বাঘকে একটা চিমটি কেটে ভাবছেন বাঘটা ভয় পেয়ে যাবে। না, বাঘটাকে মারতে হলে বাঘের মতো করেই ভাবতে হবে। সময় এসে গেছে সফট স্টেটের তকমা ঝেড়ে ফেলার। সময় এসেছে Chanakya Niti প্রয়োগ করার। তুরস্ককে যদি শায়েস্তা করতে হয় তাহলে এমন জায়গায় আঘাত করতে হবে যাতে ওরা উঠে দাঁড়াতে না পারে। কিভাবে? এক অর্থনৈতিক নিষেধাজ্ঞা। ভারত সরকারকে আজই ঘোষণা করা উচিত যে তুরস্কর কোনো কোম্পানি আগামী 5 বছরের জন্য ভারতে কোনো প্রজেক্টে কাজ করতে পারবে না। তুরস্কের কনস্ট্রাকশন কোম্পানিগুলো ভারতের টাকায় ফুলে ফেঁপে উঠছে, সেটা আগে বন্ধ করতে হবে। ওদের সমস্ত মালের উপর 200% ইম্পোর্ট ডিউটি চাপিয়ে দিন, দেখুন দুদিনে সোজা হয় কিনা।
2, শত্রু শত্রুকে বন্ধু বানানো, এটাই Chanakya Niti. তুরস্কের শত্রু কারা? Greece, Cyprus, Armenia. ভারত ইতিমধ্যেই Armenia কে পিনাকা রকেট সিস্টেম, সাথী র্যাডার দিচ্ছে। এই কাজটা আরও বাড়াতে হবে। Greece ও সাইপ্রাসের সাথে আমাদের নেভাল এক্সারসাইজ করা উচিত, খোলাখুলিভাবে ওদের পাশে দাঁড়ানো উচিত। 3, Kurdistan issue. তুরস্কের সবচেয়ে দুর্বল জায়গা হলো কুর্দিশ জনজাতি। তুরস্ক এদের উপর যুগ যুগ ধরেও অত্যাচার চালাচ্ছে। ভারত আজ পর্যন্ত এই নিয়ে একটা কথাও বলেনি। কেন? এবার সময় এসেছে রাষ্ট্রসংঘে কুর্দিদের মানবাধিকার নিয়ে প্রশ্ন তোলার। ভারত শুধু একবার বলুক আমরা কুর্দিদের উপর হওয়া অত্যাচার নিয়ে চিন্তিত, দেখবেন এরদোয়ানের ঘুম উড়ে গেছে। এইগুলোকে বলে কনসিকুয়েন্স, এগুলোকে বলে আসল হার্ড পাওয়ার। একটা ন্যাশনাল ডে বয়কট করে কিচ্ছু হবে না। যখন ওদের অর্থনীতিতে আঘাত লাগবে, যখন ওদের শত্রুরা আমাদের বন্ধু হয়ে উঠবে, তখন ওরা 100 বার ভাববে ভারতের দিকে চোখ তুলে তাকানোর আগে। এবার আপনারা হয়তো ভাবছেন, তাহলে কি আমাদের অ্যাপাচে হেলিকপ্টারগুলো আর ভারতে আসবে না? আসবে, অবশ্যই আসবে। তুরস্ক একটা রুট বন্ধ করেছে মানে এই নয় যে পৃথিবীতে আর কোনো রুট নেই। এই প্লেন এখন আমেরিকা থেকে ইউকে, তারপর মিশর হয়ে বা ইসরায়েল হয়ে বা সৌদি আরব হয়ে ভারতে চলে আসবে। আজকাল এই দেশগুলোর সাথে ভারতের সম্পর্ক তুরস্কের থেকে অনেক ভালো। বিশেষ করে I2U2 বা India Middle East Europe corridor হওয়ার পর এই দেশগুলো ভারতের স্ট্র্যাটেজিক পার্টনার। তুরস্ক এই করিডোরের বাইরে, তাই ওদের জ্বলুনিটা স্বাভাবিক। তাই হেলিকপ্টার নিয়ে চিন্তা করবেন না, ওটা চলে আসবে। কিন্তু এই ঘটনাটা আমাদের চোখ খুলে দিল। এই ঘটনাটা আমাদের দেখিয়ে দিল যে কে আমাদের বন্ধু আর কে বন্ধুর মুখোশ পরে থাকা শত্রু। ভারতের জন্য রাস্তাটা খুব পরিষ্কার, এক আত্মনির্ভর ভারত। আমাদের নিজেদের ডিফেন্স সরঞ্জাম নিজেদেরই বানাতে হবে, যাতে এই অ্যাপাচে কেনার জন্য বা ট্রান্সপোর্ট করার জন্য আমাদের অন্যের উপর ভরসা করতে না হয়। আর 2, আমাদের গ্লোবাল সাপ্লাই চেনের এমন একটা অংশ হয়ে উঠতে হবে যেমনটা চীন পেরেছে। আমাদের অর্থনীতিকে, আমাদের ম্যানুফ্যাকচারিংকে এমন জায়গায় নিয়ে যেতে হবে যাতে তুরস্কের মতো দেশগুলো ভারতের সাথে সম্পর্ক খারাপ করার কথা স্বপ্নেও ভাবতে না পারে। কারণ তারা জানবে ভারতকে চটালে তাদের নিজেদের দেশেই রুটি রুজি বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, তুরস্কের এই কাজটা একটা অ্যানায়েন্স বা বিরক্তি নয়, এটা একটা সরাসরি হস্টাইল অ্যাক্ট। এটা একটা দুর্বল খাদের কিনারায় দাঁড়িয়ে থাকা দেশের মরিয়া আস্ফালন, একজন স্বৈরাচারী শাসকের খলিফা হওয়ার দিবাস্বপ্ন। ভারতের উত্থান কেউ আটকাতে পারবে না, না পাকিস্তান না তুরস্ক। কিন্তু এই উত্থানের পথে যে কাঁটাগুলো আসবে সেগুলোকে শুধু এড়িয়ে গেলে চলবে না, সেগুলোকে উপড়ে ফেলতে হবে। সফট পাওয়ারের যুগ শেষ, এখন হার্ড পাওয়ার এবং স্মার্ট পাওয়ারের সময়।
তুরস্ককে তাদের এই ধৃষ্টতার জবাব আমাদের দিতেই হবে, আর সেটা ন্যাশনাল ডে বয়কট করে নয়, সেটা হবে অর্থনৈতিক, কূটনৈতিক এবং সামরিক Chanakya Niti প্রয়োগ করে। আজকের এই এপিসোডটা এখানেই শেষ করছি। যদি এই বিশ্লেষণটা আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় আমি আপনাদের মনের কথাগুলোই বলছি, তাহলে এই ভিডিওটা লাইক করুন আর আপনার সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করুন। ভারতের প্রত্যেকটা নাগরিকের এই সত্যিটা জানা দরকার। চ্যানেলে নতুন হলে Odvut Othocho Bastabকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটা এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।